এই অত্যাচার শপথ মোল্লার নির্দেশে এবং নেতৃত্বে আপনি ভালো থাকুন

তিনজনকে আনতে হয়েছে তার মধ্যে বিভাস মণ্ডল খুব ক্রিটিক্যাল মানে ওনার জ্ঞান পর্যন্ত নেই কলার বন ফ্র্যাকচার আছে সিরিয়াস ফ্র্যাকচার আছে এবং ড্রাউজি আছে সিটি স্ক্যান হয়েছে মাথার এবং এখানে এক্স রে হয়েছে ওনার সম্ভবত ওটি করতে হবে উনি সিরিয়াস উনি আউট অফ ডেঞ্জার বলা যেতে পারে না আর ওনার উপর এই অত্যাচার শকত মোল্লার নির্দেশে ও নেতৃত্বে অনেকবারই হয়েছে ওনার ফ্যামিলি পর্যন্ত দু সালে তখন সিপিএম করত শকত মোল্লা আপনাকে ঘরছাড়া করেছিল সেকেন্ড হচ্ছে মন্ডল প্রেসিডেন্ট সুব্রত দাস তারও দাঁড়ান তারও এখানে করেন দাঁড়ান আপনার সুব্রত দাস ভালো ইঞ্জোর আছে আর মিস্টার জগদীশ ভগত সিডনি আউট অফ ডেঞ্জার আছে জগবন্ধু ভগত আমরা টেক কেয়ার করেছি এবং সাথে সাথে ডাক্তারদের সঙ্গে কনফারেন্স করেছি পার্টি পুরো দায়িত্ব নিয়েছে এদের আমরা করেছি বাড়ির লোকরাও দেখেছেন এবং আমরা একটু আগেই আমাদের যা মেজার নোয়ার সিওকে জানিয়েছি তো আনফর্চুনেট উৎকল নস্কর আমাকে বললেন জেলা প্রেসিডেন্ট ওখানে পুলিশ জোর করে একটা মিথ্যা মামলা করেছে কালকে আমরা হাইকোর্টের লয়ার পাঠাচ্ছি এস এফেয়ার করার জন্য হোসেন শেখকে মেন অ্যাকুইস্ট যিনি স্পটে ছিলেন ভিডিওতে দেখা যাচ্ছে এবং আন্ডার দ্য ইনস্ট্রাকশান এবং ইনস্টিগেশান অব দি শকত মোল্লা এটা ঘটেছে আমরা এটা করবো এবং এই হোসেন শেখের বিরুদ্ধে দু হাজার একুশ সালে পঞ্চায়েত নির্বাচনে ঘর ছাড়া হওয়ার পরে হাইকোর্টে একটা ম্যাটার পেন্ডিংও আছে সেটা যাতে পুনর্বার হাইকোর্টে তোলা যায় আমাদের ল সেল থেকে আমরা দেখছি আমরা এই গুন্ডামি খতম করব বন্ধ করব এটুকু আপনাদের মাধ্যমে বলতে পারি আর পুরো ফ্যামিলির দায়িত্ব এদের একেবারে হান্ড্রেড মানে মেডিকেল অ্যাসিস্টেন্স এবং ফ্যামিলির জন্য যা যা করার সমস্ত কিছু পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে করা হবে আমি সেটা অ্যাস করে দিয়ে গেলাম প্রার্থী তালিকা বেশ নাম ঘোষণা এখানে হসপিটালে দাঁড়িয়ে না বলেই ভালো এটা সিইসি করেছেন যাদেরকে প্রার্থী করেছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাবো প্রত্যেকের জন্য পুরো পার্টি আমরা একসঙ্গে কাজ করবো তাড়াহুড়ো কিছু নেই ওটা শেষ পর্যায়ে ভোট পয়লা জুন অনেক সময় আছে যেগুলো ফার্স্ট পেজ সেকেন্ড পেজ দরকার ছিল আমাদের তো সংগঠন ভোট করে আর এই ভোটটা তো এমপি হওয়ার ভোট নয় প্রধানমন্ত্রী করার ভোট সবাই জানে যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে পদ্মে ছাপ দিতে হবে অর্জুন সিং যাদের পার্টি মনে করেছে সিএসসি সি বিজেপির হায়েস্ট জেপি নাড্ডা চেয়ার করেন প্রধানমন্ত্রী থাকেন অমিত শাহজি থাকেন রাজনাথ সিংজি থাকেন এরা যা ডিসিশন করেছে ওই অল আর ডিসিপ্লিন ওয়ার্কার আমরা মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমরা সবাই মিলে কাজ করবির পাত্রপাড়া থেকে আন্দোলন হয়েছিল পশ্চিমবাংলার নারীদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল এবং তার যে শাহজাহান কোম্পানি তাকে বার্তা দিয়েছে দল এবং উনি হচ্ছেন ফেস অফ দ্য মুভমেন্ট অনেকেই করেছেন কিন্তু একটা সিম্বলিক ফেস থাকে দুজনকে তো দাঁড় করানো যায় না পাঁচজনকেও যায় না মুভমেন্ট একা হয়নি অনেকে মিলে করেছে কিন্তু ভালো করেছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দলিত পরিবারের মহিলা একেবারে ফিশারম্যান কমিউনিটি থেকে ক্ষত্রিয় থেকে আসছেন এবং রিমোট এলাকা থেকে এটা ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব